নমস্কার, Biswa Bangla Sangbad এ আপনাদেরকে স্বাগত। একটা জরুরি খবর দেওয়ার জন্য আপনাদের কাছে আসা। বিজেপিতে বিজেপিতে বাড়তি গুরুত্ব পেতে চলেছেন Suvendu Adhikari. বিরোধী দলনেতা Suvendu Adhikari বিজেপিতে বাড়তি গুরুত্ব পেতে চলেছেন। আপনারা জানেন, বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি রাজ্যের বিরোধী দলনেতা এবং রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে বারবার তার নামটা উঠে আসে। কিন্তু কেন বলছি যে তাকে বাড়তি গুরুত্ব দিতে চলেছে? দুদিন আগেই এই যে উত্তরে মানুষ ক্ষুব্ধ হয়ে, এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে বিজেপি সাংসদ এবং বিধায়ককে তাড়া করেছিলেন এবং হচ্ছে যে কেউ কেউ আহত হয়েছিলেন, সেই ঘটনার পর থেকে বিজেপির মধ্যেই একটা সরগরম মতবিরোধ এবং চাপানুতর। তাদের বক্তব্য কি? তাদের একদম পরিষ্কার বক্তব্য, যদি আমাদের নেতাই আক্রান্ত হন তাহলে আমরা কোন সাহসে তাহলে আমরা কোন সাহসে আমরা লড়াই করতে যাব। সেই কারণেই এই যে ঘটনা, এই যে উত্তরে আক্রান্ত হওয়া, সামনে বিধানসভা নির্বাচন, মুখ কাকে করা যায়, এই সমস্ত নানাবিধ পরিস্থিতির মাঝ মধ্যিখানে দাঁড়িয়ে দিল্লি বিজেপি দিল্লি বিজেপির কাছে কিন্তু এই খবরটি যায় যে বিজেপির ভেতর ভেতর অসন্তোষ প্রবল। তার কারণ তারাই এখন বলছে যে হতে পারে উত্তরে তাদের হচ্ছে ক্রমশ হচ্ছে যে জনসংযোগ কমছে, মানুষ হচ্ছে ক্রমশ তৃণমূলের দিকে এগোচ্ছে, এ সমস্ত ঘটনা বাস্তব হতে পারে, নাও হতে পারে। কিন্তু যদি তাদের সাংসদ বিধায়ক ক্ষুব্ধ মানুষের কাছে আক্রান্ত হন, তখন রাজনীতি করার প্রবল ইচ্ছা বা সাহসটাই কমে যায়। ফলে আইবি রিপোর্ট গিয়েছে, অন্য রিপোর্টও গিয়েছে, কথা হয়েছে দিল্লির নেতৃত্বের সঙ্গে, স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে, মন্ত্রকের সঙ্গে কথা হয়েছে শুভেন্দু অধিকারীর, এবং সেই কারণে প্রাথমিক পদক্ষেপ হিসেবে শুভেন্দুর নিরাপত্তা বৃদ্ধি করা হচ্ছে। কি করা হচ্ছে? শুভেন্দুর নিরাপত্তা বৃদ্ধি করা হচ্ছে। শুভেন্দুকে Z plus নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। আপাতত যদি এর মাঝ মধ্যিখানে কোনো সিদ্ধান্ত পরিবর্তিত না হয়, কোনো সিদ্ধান্ত আপাততর জন্য স্থগিত রাখা না হয়, তাহলে Suvendu Adhikari বাংলায় বিজেপি দলনেতা, বিজেপি বাংলায় হচ্ছে বিধানসভার বিরোধী দলনেতা, তাকে জেড প্লাস নিরাপত্তা দেওয়া হচ্ছে। কি নিরাপত্তা? আটান্ন জন নিরাপত্তা রক্ষী থাকবে, চারটে বুলেট প্রুফ গাড়ি থাকবে। শুভেন্দু হচ্ছে কলকাতা থেকে বাংলায় চষে বেড়াবেন, এই রকমই পরিকল্পনা নেওয়া হয়েছে। অর্থাৎ জেড প্লাস নিরাপত্তা দেওয়ার মধ্যে দিয়ে দিল্লি বিজেপি একটা জিনিস পরিষ্কার করে দিল, সেটা কি?
যে তাকে যে শুধু শুভেন্দু অধিকারীকে যে শুধু বাড়তি গুরুত্ব দেয়া হচ্ছে তাই নয়, আগামী ভোটে ছাব্বিশের ভোটে শুভেন্দু অধিকারীকেই মুখ করতে চাইছে দিল্লি বিজেপি। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.